হ্যালো ভিউয়ার্স, আমি একটা নতুন একটা চুলা আবিষ্কার করলাম।
দেখি আবার নতুন করে বানাবো, এটা আবার সুন্দর করে মডিফাই করব, তখন আপনাদেরকে আরও সুন্দর করে দেখাবো, দেখানোর চেষ্টা করব।
এই যে ফ্যান দিয়ে এই যে সিস্টেম করে এদিক দিয়ে ঘুরে বেড়াবে এটা দেখছি চুলাটা এত সুন্দর আগুন হবে আমি কল্পনাও করতে পারি নাই।
সবাই লাইক করবেন ভিডিওটা। ধন্যবাদ।
এই যে দেখুন আস্তে আস্তে আগুন উঠতেছে, ধোয়া হবে না। ইস, আগুনের যে স্পিড আস্তে আস্তে বাড়তিচ্ছে। আগুনের শিখে অল্প একটু খড়ি দিচ্ছি। যাই হোক, এটা আমি নতুন আবিষ্কার করলাম আমার দোকানের জন্য। ধরুন, ইস, এখন দেখছেন আগুন, এই পাক দিয়ে সেই আগুন জ্বলতিচ্ছে, সেই আগুন।